নামে এই যে দেখেন শুরু করে দিয়েছে, এই শুরু করে দিয়েছে।
ওটা বুড়া।
দর্শক দেখেন কত বড়, কত বড়, এক হাতের উপরে হইবে। এবার এই একটা দর্শক, এই কেউ নেয় না, কি যে কমু, আমরা আইলাম এই এলাকায় আর দুন্দুল। একটা দর্শক ওই যে কাটে দেখেন, হয়ে গেছে বুড়া। দর্শক এই একটা দেখেন, এই ধরো এটা ভালো, এই দেখেন কলা ভাঙ্গিয়ে রয়েছে, দেখেন এই কত বড় বড় কলা। একটু একটু একটু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দর্শক একদম পিওর, একদম পিওর, পলিথিন ভরবা খালি। এই একটা, হ্যাঁ কাটো, এই একটা, এই।
বড় হবে।
দর্শক কত বড় দেখেন দর্শক। আর একটা অদেশে এগুলো দর্শক বীজ চ্যানেল লাগে জায়গায় জায়গায়, বুঝছেন, নাইলে তলে পড়ে থাকে, দেখা যায় না। এরকম জায়গায় জায়গায় বিস্তৃত হয়, পাতা বড় বড় তো। ধরছে একটা দর্শক, পোকে ধরছে।
এই ভাঙিয়ে আছে না?
ও কড়া পড়ছে রাজ্যের, এই দেখেন সব কড়া, এই যে কড়া কড়া কড়া, কড়ার অভাব নাই। ওরে মাবুত, ও আল্লাহ, কই আর কই। এটা দেখিনি এত বড়টা, এই দেও দেও দেও, কারণ নেও। ওরে দর্শক, খাইলে দর্শক শরীরে এনার্জি, এনার্জি মিনারেল সব বাড়িয়ে যাবে।
দেখেন না, দেখেন না।
কত সুন্দর সুন্দর হয়ে রয়েছে এই, ওই যে দেখেন ওই কাটে, খালি কাটে।
এটা বড় ইয়ে না?
ও আর আছে, ওটা ভেঙে গেছে। দেখেন ওই কাটে কিরম দেখেন। Pure, pure, pure. এইরকম বিশ্রেইতে হয়, খালি বিশ্রেইতে হয়। এই একটা বড় ভাই, আহারে মাবুদ, এটা এত বড় হয়ে রয়েছে, আরে আল্লাহ। দেখেন দর্শক, দেখেন, এই যে দেখেন, এমন তলে হয়ে রয়েছে, বিশ্রেই বা পাওয়া যায় না, পরে এখন বড় হয়ে গেছে, আর খাওয়া যাইবে না। বাচ্চা পড়ছে, অনেক ছোট ছোট করা আছে, দেখেন। ও পারবা কেমনে? অদি উঁচু হয় বেটা, এ বেটা, অদি উঁচু হয়, পারবা কেমনে? পারলাম, পারলাম, পারলাম। এ বড় হইবে না, এ বড় হইবে না, এ হেরা লাগবে না। আর একটু বড়, ওইটা কাটো, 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 হ্যাঁ। ভেঙে গেছে। এই দুইটা, এই, আরে আল্লাহ, বড় হয়ে গেছে। কাটো, কাটো, কাটো। হ্যাঁ, একদম পিওর, একদম পিওর। বাবা, কি হেরো খালি, ওর মাবুদ নেও। দর্শক, ওই বুড়ো হয়ে গেছে এই। কাটো, কাটো, কাটো। আছে আরো, এই দিল, কাটো, কাটো, কাটো। এটা, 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 এটা কাটো, কাটো।
সব পোকে আলা।
পোকের দিনে আইছে মনে হয়। একটাই, এই একটাই, এই দেখেন, সাইজ দেখেন। দেখছেন দুন্দুল? দেখেন এই। কয়টা, কয়টা? ওই একটা, ওই, ওই একটা, ওই।
এটা ঘুমো।
না, না, থাক, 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 বড়, বড়। কত সুন্দর ইয়ে আছে।
কতটি হয়েছে দেখেন কতটি। এই দেখছেন, এই কত বড় ই রয়েছে, পাকবে পাকবে। এই দেখেন দর্শক, জ্বলতে আছে, দেখেন এই জ্বলতে আছে, একদম কচি, একদম কচি, কেমন সুন্দর দেখেন, তাজাই তাজা, তাজাই তাজা। দর্শক দেখেন কয় কেজি হইবে, এই দেখেন, এই দেখেন, এই দেখেন 5 কেজির পলিথিন ভরছি, এই যে 5 কেজির পলিথিন, 5 কেজি পলিথিন আরো আছে। হুম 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 তাজা দেখেন দর্শক, ওই দেখছেন দুন্দুল, দুন্দুল এই। হয়েছে? এই দেখেন না, দেখিনি, ধরো। দেখেন কামটা দেন দর্শক, এই যে দেখেন, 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 দেখেন। আরে মাহবুদ, আরে মাহবুদ, বড় বাপের পোলায় খায়। এই দেখেন এক লগে চার পাঁচটা হয়ে রইছে, সিঁড়ি দিয়ে আটতে পারে না, ওই দেন আরে কেমন ওই হ্যাঁ না রাত ফেরে না। দেখেন এই যে 5 ইঞ্চি ওয়াল দিয়ে বাগিয়ে আটতে না, এই দেখেন খাড়াই রইছে। দেখেন দর্শক, এই সিপাই হান দিয়ে রয়েছে, দেখেন বেশি পাইনি, গুঁড়ো হয়ে গেছে। দেখছেন দর্শক, দুন্দুলের অভাব নাই। ওই এই যে দুন্দুলের ক্ষেত দেখেন কত বড় ক্ষেত, কেউই কিন্তু এটি লাগায় নাই, শতে শতে দুন্দুল হইয়া আছে, কেউ নেয়ও না। এই যে এই গাছটাও আছে, মাথায় পারতে পারতেছি না। এবার এই গাছে আছে, এই গাছের মাথায় হয়, কিছু করার নাই। এই যে অনেক দুন্দুল আছে, পারতে পারতেছি না, যা পারছি আলহামদুলিল্লাহ এক ব্যাগ হয়েছে। এই যে দেখেন দর্শক, এই যে।